আজকে কাজগুলো শেষ করে নিতেই হবে, এত কাজ পড়ে আছে। এখন আবার বৃষ্টি বাদলার সময় কখন যে কি হয় বলা যায় না। ও বাবা, আজকেও দেখি ভয়ানক মেঘ করে এলো, এবার কি হবে? এই বৃষ্টির মধ্যে তো আর কাজ করা যায় না। উফ, বিরক্তিকর বৃষ্টি, যখন তখন ঝেঁপে আসে। এরই মধ্যে ভিজে চুপসে গেলাম। পালাই বাবা, এখান থেকে পালাই। ওরে বাবারে, ওরে বাবারে, মরে গেলাম রে! এত বড় ডালটা ভেঙে পড়লো পায়ের উপর, পাটা মনে হয় আর আস্ত রইল না। ভয়ানক যন্ত্রণা।
মানুষটা কোথায় গেল কে জানে? এই ঝড় বৃষ্টির মধ্যেও কি আমবাগানে কাজ করছে নাকি? মানুষটার জন্য যে কত চিন্তা হয়।
বাঁচাও, বাঁচাও!
আরে, এটা তো ওর চিৎকার, নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে ওর। আরে আরে, ওই তো মানুষটা পড়ে আছে। উঠে এসো, উঠে এসো, ও আমি হাত ধরছি, উঠে এসো। তুই ছেলে হয়েছিস কি করতে?
কেন, কি করলাম মা?
ছেলে হয়ে মায়ের প্রতি দায়িত্ব নেই, কুলাঙ্গার ছেলে একটা।
কি করলাম সেটা তো বলবে।
মায়ের ভালো মন্দ যে ছেলে দেখতে পারে না, তার চেয়ে বড় কুলাঙ্গার আর কেই বা হতে পারে?
আর কি চাও সেটা তো বলো।
আমি এক্ষুনি ইলিশ মাছ খেতে চাই, টাটকা ইলিশ মাছ নিয়ে আয় তুই। সেই ইলিশ মাছ রান্না হবে আজকে। আমি আজ ইলিশ মাছ খাবই।
একটু বোঝবার চেষ্টা করো মা, এই ভয়ানক বৃষ্টি বাদলার দিনে আমি ইলিশ মাছ কোথায় নিয়ে যাব? হ্যাঁ?
ও মা গো, আমার কি হবে গো? একমাত্র ছেলের জন্ম দিলুম, সে কিনা শেষ বয়সে এসে মায়ের একটা আবদার পূরণ করতে পারে না। এমন ছেলেকে কেন আমি আগেই মেরে ফেললুম না? তুমি আমার দিকে একটু মুখ তুলে চাও।
এসব কথা বলো না মা, আমি দেখছি কি করা যায়। এমন কি করতে আছে বলো।
তুই আবারও আবারও আমার মুখের উপর কথা বলছিস।
দোষ, তোমার সাথে কথা বলাই বেকার। ঠিক আছে, আমি যাচ্ছি বাইরে।
এই দেখো গিন্নি, কি এনেছি আজকে।
ও মা, এত বড় মাছটা তুমি কোথায় পেলে গো?
হ্যাঁ, তাহলে ভেবে দেখো। আরে আজকে বর্ষার দিনটা কেমন জুত করে খাওয়া যাবে, বলো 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 বলো। হ্যাঁ।
কতদিন তুমি এমন হাতে করে ঝুলিয়ে বড় মাছ নিয়ে আসোনি, খুব আনন্দ হবে আজ।
আরে, আরও একটা খুশির খবর আছে, যেটা শুনলে তুমি পাগল হয়ে যাবে।
কি খুশির খবর গো?
এই বর্ষার দিনে মাঠে কাজ করতে গোপালের পায়ে আম গাছের একটা বড় ডাল পড়েছে। উফ, কি যে আনন্দ গিন্নি! হ্যাঁ, পাটা মনে হয় গেল ওর পুরো জীবনের জন্য। হে।
একেবারে ভেঙে গেছে কি বলো?
সে আর বলতে গিন্নি, আরে মনে তো সেটাই হচ্ছে। একটা ইয়া বড় ডাল কারোর পায়ে পড়লে আর আস্ত থাকে? হ্যাঁ, তবে না ভাঙলেও হ্যাঁ, খুব জখম যে হয়েছে সেটা বলাই যায় নিশ্চিত করে।
আহ, কি খবর শোনালে গো, মনটা একেবারে খুশি হয়ে গেল। এই বর্ষার দিনে ইলিশ, তার উপর এমন একটা খবর, মনে হচ্ছে যেন সিনেমা হচ্ছে আমাদের সাথে। যাকগে, আজকের দিনটা কিন্তু জমে যাবে, জমিয়ে আজ রান্না করব, কি বলো?
হ্যাঁ, এমন খুশির খবর পেলে তো জমে যাবেই। হ্যাঁ।
তুমি তাড়াতাড়ি স্নান করে এসো, আজ গরম গরম ইলিশ মাছের ঝাল দিয়ে ভাত খাবো, দুজনে মিলে খুব ভালো লাগবে।
যাই, আমি স্নান করে আসি। তুমি জমিয়ে রেখো কিন্তু গিন্নি, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে টাটকা ইলিশের ঝোল, কেমন?